হযরত মুসা আলাইহিস সালামের মন খারাপ হয়ে গেল। হযরত মুসাকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, মুসা রে, তোমার মন খারাপ হয়ে গেল আমি বুঝি। ও মুসা, আমি তোমাকে তোমার উম্মতকে সর্বশ্রেষ্ঠ নবী এবং উম্মত বানাই নাই, বরং শেষ জামানায় আখিরি নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবেন আখিরি নবী, শ্রেষ্ঠ নবী, তার উম্মতেরা হবে আমার শ্রেষ্ঠ উম্মত। ও মুসা, আখিরি নবীর শ্রেষ্ঠ উম্মতেরা, আমি তাদের মর্যাদা এমন বাড়ায় দিব, তাদের একটু পরে আমি একটা কিতাব নাজিল করব, যেই কিতাবের নাম হলো কালামুল্লাহ। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। কোরআন ছাড়া তাওরাত, জাবুর, ইনজিল সহ একশত সহিফা যত কিতাব আছে, ওই সমস্ত কিতাবকে বলা হয় কিতাবুল্লাহ, আর কোরআনকে বলা হয় কালামুল্লাহ। তার মানে হলো কোরআনটা সরাসরি আমার আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, মুসা রে, তোমার সাথে আমি কথা বলি সত্তর হাজার পর্দার ভিতর থেকে। আখিরি নবীর উম্মতদের সাথে যখন আমি কথা বলবো, আর কথা বলার মানে হলো তারা যখন কোরআন পড়বে, নামাজে দাঁড়ায় যখন কোরআন পড়বে, আমি আর আল্লাহ, আমি আর ওই আখিরি নবীর বান্দাদের মাঝখানে কোনো পর্দা থাকবে না, সত্তর হাজার পর্দাও থাকবে না। আমি আমার আখিরি নবীর উম্মতের সাথে পর্দা ব্যতি রেখে সরাসরি আমার সাথে কথা বলবে। এই কোরআন হলো আল্লাহ, এই কোরআন হলো আল্লাহর কথা, আল্লাহর কালাম। এই জন্য এই কোরআন নিয়ে কথা বলার আগে জবানকে লাগাম টানতে হবে। কোরআনের জন্য কথা বলার জন্য আগে অভিজ্ঞতা অর্জন করা লাগবে, মাদ্রাসায় পড়াশোনা করা লাগবে, বাংলা বই দেখে দেখে নিজে জ্ঞান অর্জন করতে পারবেন, কিন্তু সেই জ্ঞান অন্যের কাছে ডেলিভারি করতে পারবেন না। সম্মানিত ভাইরা আমার, এই জন্য হুঁশিয়ার, সাবধান। আল্লাহ নবী বলেছেন, কেউ যদি কোরআন হাদিসের নামে নিজের মন গড়া বানানো কথা মানুষের সামনে যদি বলে চালায় দেয়, কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই বক্তাদের জিহ্বাগুলি ধরে ধরে আল্লাহ পাকের ফেরেশতারা কেসি দিয়া কেটে ফেলবেন। নাউজুবিল্লাহ। কথা বুঝতে পারছেন?
এবার আসুন, আমি যে কোরআন থেকে সূরা বনি ইসরাইল তেলাওয়াত করেছি, যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, আমি ছোট্ট মানুষ, জ্ঞান ট্যান খুব বেশি নাই, যতটুকু আমাকে আল্লাহ পাক ইলম দান করেছেন এর থেকে কিছু জ্ঞানের মাধ্যমে আমি আপনাদের সামনে এই আয়াতের তাফসীর আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। নিশ্চয়ই আপনারা জানেন, এটা হলো শাবান মাস, গেল হলো রজব মাস, সামনে আছে রমজান মাস। এই তিন মাসের জন্য আল্লাহ রসুল দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা জানেন না আপনারা? জানেন তো? এই দোয়াটা আল্লাহ নবী বলেছেন, এই তিন মাসের ভিতরে রজব মাস আসলে বসে বেশি বেশি বরবাদ। তার কারণ কি? এই যে বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এই যে বরকতের কথা বলা হলো, এই বরকত শুধুমাত্র খাবারে বরকত না, এই বরকত শুধুমাত্র ইবাদতের ভিতরে বরকত না, এই বরকত শুধুমাত্র ধন সম্পদের ভিতরে বরকত না, বরং এই বরকত দ্বারা উদ্দেশ্য হলো, মুফাসসিরিনে কেরামগণ বলেন, এই বরকত মানে হলো তুমি যদি খাঁটি দিলে এই দোয়া বেশি বেশি পড়ো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার হায়াতে বরকত দিয়া দিবেন। হায়াতের বরকত চাই না কারা কারা? হায়াতের বরকত কারা চাই? বেশি দিন বাঁচতে চাই না আমরা? কিন্তু আমরা হাদিস বিশ্বাস করি না, ডাক্তারের কথা বিশ্বাস করি। মনে করেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা ইউনিসেফ, এর থেকে একটা ট্যাবলেট আবিষ্কার করা হলো, যে এমন একটা ট্যাবলেট আবিষ্কার করলো বিশ্ব স্বাস্থ্য সংস্থা, যেটা খেলে এক বছর মরবে না, গ্যারান্টি। এই ট্যাবলেট মানুষ খাবে না, খাবে না মানুষ। একটা ট্যাবলেট খাইলে এক বছর জীবনের গ্যারান্টি, দুইটা খাইলে দুই বছর, তিনটা খাইলে তিন বছর, বারোটা খাইলে বারো বছর, একশোটা খাইলে একশো বছর। অবস্থাটা কি হবে কর? ঔষধ দোকানে আসতে আসতে ডেলিভারি শেষ। মানুষের ধ্যান জ্ঞান চিন্তা ভাবনা একটাই, জীবনে একশোটা ট্যাবলেট কবে খাওয়া শেষ হবে। কথা বলেন ঠিক না ঠিক? ডাক্তারের সেই ট্যাবলেটের প্রতি আমাদের বিশ্বাস আছে, ইয়াকিন আছে, কিন্তু আল্লাহর নবীর কথা তার চাইতে হাজারো লক্ষ কোটি গুণ বেশি সত্য। সেই রাসূলুল্লাহর কথার উপরে আমরা বিশ্বাস করি না, ঠিক কিনা বলেন?
এখন আপনি বলতে পারেন যে হুজুর হায়াত তো লিমিটেড, নির্ধারিত, নির্দিষ্ট, তাহলে আল্লাহ রসুলের এই দোয়া করলে পরে আমরা বেশি দিন জীবিত থাকবো, এটা কিভাবে সম্ভব? সম্ভাবনা আছে দেখেই বলতেছি। মুফাসসিরিনে কেরামগণ বলেন মানুষের হায়াত দুই ধরনের হয়ে থাকে, একটা হলো মুবাররাম আর একটা হলো মুআল্লাক। ওলামায়ে কেরাম আছেন, ওনারা সহজে বুঝবেন। মুবাররাম হলো আপনার জন্য হায়াত ফিক্স, নির্ধারিত, সিলমোহর মেরে দিয়েছেন আল্লাহ পাক। দশ বছর পরে মার্চের দশ তারিখ আপনি মারা যাবেন, একেবারে ফাইনাল ডিসিশন, এটাকে বলা হয় মুবাররাম। আরেকটা হলো মুআল্লাক, আপনার মৃত্যু পরোয়ানাটা দশ বছর পরে ঝুলন্ত থাকবে। যদি আপনি ভালো কোনো কাজ করেন, ইবাদত যদি বেশি করেন, আল্লাহর দরবারে যদি দোয়া করেন, দান খায়রাত করেন, মা বাবার খেদমত করেন, মসজিদ মাদ্রাসা নির্মাণ করেন, আল্লাহ রাব্বুল আলামিন ভালো কাজের উসিলায় মৃত্যু পরোয়ানা উপরের দিকে উঠায় নিয়ে আরো এক যুগ হায়াত আপনার বাড়ায় দিবেন। তাহলে একটা ফিক্সড আর একটা নন ফিক্সড। একটাকে বলা হয় মুবাররাম, আরেকটা বলা হয় মুআল্লাক। এখন এই দোয়া করলে আমাদের উভয় দিক দিয়েই লাভ। লাভ কেমনে? মনে করেন আপনার হায়াত হলো মুবাররাম, আপনি মারা যাবেন, তখন আপনি যদি এই দোয়া করেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, তাহলে দোয়ার অর্থ হচ্ছে কি? রজব মাসে দোয়া শুরু করলেন, তখন এই অর্থ দাঁড়ায় আয় আল্লাহ রজব শাবান, তার মানে আগামী রজব। সুবহানাল্লাহ কন্যা, এই রজব না, চলমান রজব না, বরং আগামী রজব শাবান রমজান আমাদেরকে দান করেন। সুবহানাল্লাহ কোন। আবার যখন শাবান মাস আসবে, শাবান মাসে যখন এই দোয়া করবেন, তখন রজব গেল কেনা, পিছনের রজবের তো দোয়া নাই, সামনের রজবের দোয়া আছে, তখন দোয়া হবে আগামী রজব। শাবান চলে যাবে, তখন দোয়া হবে আগামী রমজান। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথার ভিতরে আমরা দাম হলো হাতির মতো, মরলেও লাখ বাঁচলেও লাখ। সুবহানাল্লাহ কোন। এখন কোন মানুষের যদি মুবাররাম হয়, নির্দিষ্ট যদি হায়াত হয়ে যায়, তাহলে এই যে দোয়া করলো, দোয়া আল্লাহর দরবারে কবুল হলো, এই দোয়া কবুল হওয়ার কারণে মানুষটা মারা যাওয়ার পরেও এক বছর পর্যন্ত জীবিত থাকলে পরে যেই পরিমাণ আমল করলে যেই পরিমাণ সওয়াব হতো, ওই পরিমাণ সওয়াব আল্লাহ পাক তার কবরে তার আমলনামায় আল্লাহ দান করে দিবেন।
আর যদি মুআল্লাক হয় তাহলে তো কথাই নাই, আমরা বেঁচে গেলাম, ওষুধ খাওয়া লাগলো না, বছরে একটা করে ট্যাবলেট খাওয়া লাগলো না, আবে হায়াত বড়িও খাওয়া লাগলো না। এই জন্য এই দোয়াটা পড়লে ফিক্স যদি হায়াত হয়, মুবাররাম হয়, যদি মুআল্লাক হয়, উভয় অবস্থায় আমার জন্য শুধু কল্যাণ আর কল্যাণ। সুবহানাল্লাহ। রজব মাসের মর্যাদা বাড়লো কেন? এই রজব মাসে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা বিস্ময়কর ঘটনা ঘটিয়েছেন, যেটা আল্লাহ পাক নিজে স্বয়ং তিনি বলেছেন যে ঘটনাটা বড় বিস্ময়কর। আল্লাহ যদি কোনো ঘটনা বিস্ময়কর বলেন, তাহলে সেই ঘটনা দুনিয়ার মানুষের জ্ঞানের চৌহদ্দির ভিতরে এমন কোন ঘটনার কি আবিষ্কার হবে? বলেন, হওয়া সম্ভব? সম্ভব না। কেন? আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে যখন বিজ্ঞানের বম আবিষ্কৃত হয় নাই, যখন বিজ্ঞান কি জিনিস ওই মহাশূন্য মহাজগৎ নিয়ে কেউ কোনো গবেষণা করে নাই, চাঁদ, চন্দ্র, সূরজ, ওই মঙ্গল, বৃহস্পতি, বুধ, নেপচুন, গ্যালাক্সি, ইউরেনিয়াম সহ যত গ্রহ উপগ্রহ আছে ওগুলা নিয়ে যতক্ষণ পর্যন্ত মানুষের কল্পনার জগতের বাহিরে ছিল, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন একজন স্থূল বিশিষ্ট মানুষকে, ওজনী একটা বস্তুকে, একজন মানুষকে আল্লাহ পাক মহাশূন্য পার করে প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সিদরাতুল মুনতাহা, শরীফুল আকলাম, আল্লাহর আরশ পর্যন্ত একজন মানুষকে, মহামানবকে আল্লাহ পাক পৌঁছায় দিলেন। এর চাইতে বড় বিস্ময়কর ঘটনা কিয়ামত পর্যন্ত আর একটাও হতে পারে না। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। এই সুবহানা শব্দটি বিশেষ করে দুই অর্থে ব্যবহৃত হয়। একটা হলো মানুষ যখন আশ্চর্য